কি করছিস অভ্র? হ্যাঁ, কি করছিস? সাবান মাখাচ্ছিস তো ভালো করে মাখা হচ্ছে? মাখায় দে, সাবান মাখায় দে, ভালো করে মাখায় দে। হচ্ছে না, পিঠে দে, পিঠে দে, পিঠে দে, পিঠে দে। আরে পিঠে সাবান দে। কি হলো? পিঠে সাবান দে, জল দিবি না, আগে আগে পিঠে সাবান দে, পিঠে সাবান দে, ভালো করে, ভালো করে ঘষে দে পিঠটা, ভালো করে, ভালো করে। হয় নাই, হয় নাই তো, ভালো করে দে। ওটা কি সাবান দিচ্ছিস? জাদুর গায়ে হাত বুলাচ্ছিস তো। তো ভালো করে হাত দে, হচ্ছে না তো। আমি স্নান করে দেবো? এই আমি স্নান করিয়ে দেবো? দাদা পারে না তো, দাদা পারে না। দাদা ব্যাঙের মতন স্নান করাচ্ছে, ব্যাঙের মতন হচ্ছে না। হ্যাঁ, এটা কি সাবান দেওয়া হলো? এটা হলো নাকি? তাই হলো না তো। এই আমি স্নান করিয়ে দেবো অভ্র?
দাদু।